আজ আমরা চলেছি দোদাবেতা পিকের দিকে। উটি শহর থেকে দোদাবেতা পিকের দিকে যেতে গিয়ে পড়বে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা আর পাহাড়ি গাছেদের সারি, যা আপনার মনকে খুশিতে ভরিয়ে তুলবে।
এই মুহূর্তে আমি আছি দোদাবেতা পিকে। আজকে স্যাটারডে, দোদাবেতাতে প্রচুর মানুষ, প্রচুর গাড়ি, মানে জাস্ট গুনে শেষ করা যাচ্ছে না, অগণিত মানুষের ভিড়। আর সেই ভিড়ের মধ্যে আমরাও সামিল হয়েছি, কারণ আজকে না দেখলে আমাদের আর দোদাবেতা দেখা হবে না। কালকে আমাদের বেরিয়ে যাওয়া আছে এখান থেকে। এই হচ্ছে দোদাবেতা ওঠার পথে মার্কেট, কি সুন্দর লাগছে দেখো মার্কেটটা, অসাধারণ। সেখানে সব শীতের পোশাক থেকে শুরু করে স্থানীয় খাদ্যদ্রব্য থেকে শুরু করে হ্যাঁ এসব বিক্রি হচ্ছে। অসাধারণ, কত মানুষ, কত মানুষ, অগণিত মানুষের ভিড়। খুব সুন্দর একটা জায়গা যেখান থেকে নিচের উটিকে খুব ভালো লাগে এই পিক থেকে। তাই সকাল হলেই এখানে প্রচুর মানুষ এসে ভিড় করেন। আর এখানে দিকে দিকে সব জায়গায় কিন্তু এই ডিম বিক্রি হচ্ছে। সো এটা price how much? 50 rupees per piece. Five piece 50 rupees.
Like this.
So oh okay okay okay, এইরকম দেখ কেন, ওকে এটা এরকম একটা স্টিক দেবে, 50 রুপিস দাম।
This is 50 rupees.
তাহলেই বোঝো, মার্বেলের গুলির মতো ছোট ছোট পাঁচটা।
সো কোয়েল পাখির ডিম বিক্রি হচ্ছে। দিকে দিকে প্রত্যেকটা দোকানেই প্রায় মোটামুটি চেরি ফল, ওয়াটারমেলন, আর এদিকে আনারস, শসা এরকম ভাবে বিক্রি হচ্ছে। এখানে একটা পাহাড়ি বাঁশি, এই বাঁশিটা ক্লে, সেরামিক আর প্লাস্টার অফ প্যারিস দিয়ে তৈরি হয়, আর এরকম সাউন্ড আসে। সো দেখে আমরা এক্সাইটেড। রোদ্দুর এরকম একটা বাঁশি নিবি? Need one, need one.
অনেকেই হয়তো জানো না, এই বাঁশিটা কিন্তু মিউজিক থেরাপির ক্ষেত্রে ব্যবহার হয় এবং এই বাঁশিটা কিন্তু জল ভরে এটা বাজানো হয়।
Okay okay okay. Blow blow. Wow, how much? টানবি না, ফুঁ দিবি।
রোদ্দুরের টুকিটাকি জিনিস কেনাকাটার পাশাপাশি চলতে লাগলো আমাদেরও টুকিটাকি কেনার পালা।
How much for this? চলো ট্রাই করো একবার। হ্যাঁ দেখে নাও, এটা পছন্দ হয়েছে? না না, তুমি দেখো তোমার যেটা পছন্দ সেটা নাও।
দোদাবেতা পিকের এই বাজার কিন্তু রীতিমতো আকর্ষণীয় পর্যটকদের কাছে। দোকানিরা পসরা সাজিয়ে বসে আছে, আর সেখান থেকে কিছু নেওয়া হলো আমাদের স্মৃতি রোমন্থনের জন্য। এবার টিকিট ঘর থেকে টিকিট কেটে দোদাবেতা পিকের একদম ওপরে ওঠার পালা। এখানে ড্রোন ক্যামেরা এবং পোষ্য নিষিদ্ধ।
সো ফাইনালি আমরা এখন দোদাবেতা পিকে চলে এসেছি। আর Dodabeta Peak থেকে চারপাশটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে নিচ থেকে নীলগিরি পর্বতশৃঙ্গ যেগুলো আছে, পর্বতমালা, সেই নীলগিরি পর্বতমালাটাকে এরকম দেখতে লাগছে, যেটা আরও ভালো করে দেখাতে পারবো ওই যে ওপরে যে ওয়াচ টাওয়ারটা আছে ওখানে উঠলে। সো Dodabeta Peak পয়েন্ট থেকে নিচের উটি শহর এবং নীলগিরি যে পর্বতমালার সবকটাকে দেখতে ঠিক লাগছে এরকম। আমি একবার দেখানোর চেষ্টা করব। এই যে নিচে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে উটি শহর, আর এই চারপাশে বেষ্টিত হয়ে আছে নীলগিরি। চারপাশটা অসাধারণ, অসাধারণ একটা মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম।
সত্যি এখানকার ভূপ্রাকৃতিক সৌন্দর্য বিভোর হয়ে দেখতে হয়, ঠিক যেমন রোদ্দুর দেখছিল, আর ওর সঙ্গে সঙ্গে আমরাও যেন হারিয়ে গিয়েছিলাম বাস্তব জগৎ থেকে সম্পূর্ণ অন্য একটা পৃথিবীতে। কিন্তু ঘড়ির কাঁটা যখন জানান দিল অনেকটা সময় হয়ে গেছে, এবার অন্য কোনো স্থানে যাওয়ার পালা, তখন ফিরে আসার আগে শেষবারের মতো দু চোখ ভরে দেখে নিলাম নীলগিরি পর্বতমালাকে আর তার পাশের উটি শহরটাকে। নীলগিরি পাহাড় শ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ Dodabeta Peak. উটি শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে মেঘ আর হাওয়ার মাঝখানে দাঁড়িয়ে থাকা এক অপার্থিব জায়গা। এখানে এসে মনে হয় সময় যেন একটু থেমে গেছে। চারিদিক জুড়ে সবুজ পাহাড়, দূরে কুয়াশায় ঢাকা উপত্যকা আর বাতাসে এক অদ্ভুত প্রশান্তি। দোদাবেতার চূড়ায় দাঁড়িয়ে সূর্যের আলো যখন পাহাড় ছুঁয়ে যায়, তখন শহরের কোলাহল, জীবনের ক্লান্তি এগুলো যেন কোথায় হারিয়ে যায়। এটা শুধু একটা ভিউ পয়েন্ট নয়, এটা নিজের ভেতরের সঙ্গে এক মুহূর্তের দেখা। কেউ এখানে আসে ছবি তুলতে, কেউ আসে নীরব থাকতে, আর কেউ কেউ আসে নিজেকে একটু নতুন করে খুঁজে পেতে। Dodabeta Peak থেকে নীলগিরি পর্বতশ্রেণী আরও পরিষ্কার এবং সুন্দরভাবে দেখা যায় এই ওয়াচ টাওয়ার থেকে, যেখানে ওঠার পর আর নামতেই ইচ্ছে করছিল না আমাদের। যাই হোক, অন্যান্য জায়গাগুলো তো দেখতে হবে, তাই আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে ফলো করে পাশে থেকো সবাই।